Hello my dear all friends, welcome to my channel Rakamari. সকলকে জানাই happy new year. ইংরাজি শুভ নববর্ষে আমার ইউটিউব পরিবারের সকল শ্রোতা দর্শক, আমার দাদা ভাই, দিদি ভাই, ছোট ভাই বোন এবং বন্ধু এবং বান্ধবীদের জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। বিগত বর্ষের সব গ্লানি, দুঃখ, যন্ত্রণা ভুলে নতুনকে করি আমরা সাদর সম্ভাষণ। সেই সাথে সারা বিশ্বে বিগত দিনে ঘটে যাওয়া সকল অশুভ ঘটনাগুলিকে যেন আমরা ভুলে গিয়ে একটা সুন্দর, সুস্থ, শান্তির বাতাবরণ ফিরে নিয়ে আসুক এই সারা বিশ্বে, এই প্রার্থনা করি। মানব সমাজে প্রত্যেকের মধ্যে উদয় হোক শুভ বুদ্ধি, হিংসে হানাহানির আবহাওয়া দূরীভূত হোক আমাদের এই সুন্দর বাসযোগ্য পৃথিবী থেকে। প্রত্যেকের প্রতি প্রত্যেকে ভ্রাতৃত্বের আলিঙ্গনে আন্দোলিত হোক এই নতুন বছরে। আর যেন কেউ কাউকে শুনতে না হয় স্বজন হারার কান্না। দুর্নীতির দুর্নিপাকে নিমজ্জিত যেন না হয় কোনো মানুষ, বঞ্চনার শিকার যেন না হয় কোনো মানুষ। ভগবানের রাতুল চরণে এই প্রার্থনা আমার। দিকে দিকে চলছে সমরাস্ত্রের ঝনঝনানি, যা মানব সভ্যতার পরিপন্থী। বন্ধ হোক যুদ্ধ যুদ্ধ খেলা। আমরা সকলেই একসাথে যেন বলতে পারি, যুদ্ধ নয়, শান্তি চাই, ঘৃণা নয়, ভালোবাসা চাই, ক্ষুধা নয়, অন্ন চাই, সকলের বাঁচার অধিকার চাই। তোমাদের জন্য সব সুর, তোমাদের জন্যই ছন্দ, নতুন বছরে বয়ে আনুক হাজারো আনন্দ। Happy new year আবারও সকলকে। নতুন বছর, নতুন পোশাক, নতুন সাজ, নতুন বছর শুরু আজ। মিষ্টি মন, মিষ্টি হাসি, শুভেচ্ছা জানাই সকলকে রাশি রাশি। সব দুঃখ কষ্ট ভুলে দুই হাজার পঁচিশ সালকে স্বাগত জানাই, এসো সবাই মিলে। যাক পুরাতন, যাক মুছে যাক সব দুঃখ, নতুন বছর নিয়ে আসুক শুধু আমাদের মনে অনেক অনেক আনন্দ। সঙ্গে থাকুক ভালোবাসা, তোমার জন্য সকাল, তোমাদের জন্য সকাল দুপুর, তোমাদের জন্যই সন্ধ্যা, তোমাদের জন্য সকল গোলাপ, তোমাদের জন্যই অনেক অনেক রজনীগন্ধা। তোমাদের জন্য সব সুর, তোমাদের জন্যই ছন্দ। নতুন বছর বয়ে আনুক হাজারো মনে আনন্দ।
নতুন প্রভাতের নতুন আলোকে স্বাগত জানাই এই ধরণীকে। মিষ্টি হাসি, দুষ্টু চোখ, স্বপ্নগুলো সকলের সত্যি হোক। Happy new year দুই হাজার পঁচিশ সকলকে জানাই আবারও। সকলে সকলের পরিবারকে নিয়ে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। সারা বছর যেন সকলের খুব ভালো কাটে এবং সকলের মনের আশা যেন পূর্ণ করেন ঈশ্বর, এই প্রার্থনা করে আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ আমার সকল বন্ধুকে। সকলেই ভালো থেকো। টাটা।